একটা হামি দাও। ওরে বাপরে, ওরে বাপরে, অনেক হামি। ওরে বাপরে। দেখো আমাদের কাকিমা নতুন ড্রাইভার যাচ্ছে। ওম নমঃ পার্বতী পতে হর হর মহাদেব। আর এইখানে আমি কি করছি দেখো।
হ্যালো গাইজ, গুড মর্নিং সবাইকে। আমার চ্যানেলের আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। তো গাইজ সকালবেলা কিন্তু ঘুম থেকে উঠে ঠান্ডায় কাঁপতে কাঁপতে ঠান্ডা ঠান্ডা ব্লগ নিয়ে চললাম তোমাদের কাছে। এইমাত্র ঘুম থেকে উঠে এই দেখো ব্রাশ নিয়ে বেরিয়েছিলাম মাঠের দিকে। আর মাঠে এসে কি দেখছি দেখো, দেখো আমাদের টমু আর টমুর বাচ্চা। আর এই যে দেখো এই আর একজন আসছে টুক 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 করে, ঠিক আছে দেখো। আর এইদিকে মাঠের অবস্থা দেখো, পুরো এখন বাজে 9টা, চারিদিকে কুয়াশা দেখো, খালি পুরো ঠান্ডা লাগছে এত কি বলবো। উফ টমু ঠান্ডা রে। টাস করে তো চললাম বাড়িতে। আর বাড়িতে আসার সাথে সাথে মাকে কিছু সিম পেরে দিলাম। আর এই দেখো কালকের পাস্তা ছিল, সেই কালকের পাস্তা দিয়ে এই দেখো আমি রোল বানাবো, ঠিক আছে। তো এগুলো দিয়ে সকালের খাওয়াটা সেরে নিচ্ছি।
এটা জেঠু, আর তুমি কে? তুমি তুমি কে? সোনা। এটা আমাদের সোনা, দেখে নাও, ঠিক আছে।
সোনা একটা হামি দাও, একটা হামি দাও।
ওরে বাপরে, টুপি আমার, তোমার টুপি কই? ওরে বাপরে, টুপিতে আটকে যাচ্ছিল। ওরে বাপরে, অনেক হামি। ওরে বাপরে বাপ, এত হামি দিল আমি তো উল্টো পড়ে যাবো।
1 hour later.
দুপুরের খাওয়া দাওয়া করলাম, স্নান করলাম, তারপরে এই দেখো আমার এই ফুল গাছটা কেন কি হচ্ছে জানি না, এই গাছটাকে কোদালে করে উপড়ে নিয়ে চলে এলাম মাঠেতে। আর আগের দিন তো তোমাদেরকে দেখিয়েছিলাম এখানে এই বেগুন গাছে হচ্ছে এই ডালগুলো লাগাতে এসেছিলাম। তো এখন এই গাছটাকে এখানেই কোথাও লাগিয়ে দেবো, বাড়ির মধ্যে তো প্রায় মরে যাচ্ছে পাতাগুলো কেমন, এই দেখো সাইডের পাতাগুলো সব ঝিমিয়ে গেছে। তো এটাকে এখন এখানেই বসিয়ে দিই, দেখি তারপর কি হয়।
দেখতে দেখতে তো বেজে গেল প্রায় 5টা, মানে 5টা বাজেনি এখনও, বাজতে যাচ্ছে। আর দেখো বাড়ি থেকে কিন্তু রেডি হয়ে নিলাম। আর এই যে আমাদের পিছনে পিকু দাদা স্কুটি দাঁড়িয়ে রয়েছে, আর পিকু আমাদের মাচায় রয়েছে। আর মাচায় কী হচ্ছে সেটা দেখাচ্ছি। আর এখন কিন্তু রেডি হলাম, তার কারণ এখন কিন্তু বাড়ি থেকে যাবো একটু ঘুরতে। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি সব কিছু কিন্তু তোমাদেরকে দেখিয়ে দেবো। দেখো আমাদের পিকু দাদার নতুন স্কুটি, ঠিক আছে। আর এইটা হচ্ছে আমাদের বিখ্যাত মাচা।
আর মাচার মধ্যে কি হচ্ছে দেখো, চপাক। দেখো আমাদের কাকিমা নতুন ড্রাইভার যাচ্ছে যাচ্ছে, ঠিক আছে, সুন্দর heavy driver, nice driver, heavy. ভেবেছিলাম যাবো চাপাটা, কিন্তু চাপাটা যাওয়ার বদলে চলে এলাম আমাদের তারকেশ্বর পাম্পেতে। আর এখন কিন্তু আমাদের পিকু দাদা আর কৃষ্ণেন্দু দাদা বাইকে তেল ভরছে, আর তেল ভরে নিয়ে কিন্তু এখান থেকে সোজা যাবো মন্দিরেতে। ও মন্দিরের ভেতর ঢুকে প্রসাদ পেয়ে গেছি।
গাইস,
আমরা কিন্তু বাবার দর্শন এখনো পর্যন্ত পাইনি, একটু পরে পাবো, ঠিক আছে, কারণ আস্তে আস্তে গেটটা বন্ধ হয়ে গেছে। তো এখন আমাদের মোটু ভাই তোমাদেরকে কিছু বলবে।
হর হর মহাদেব। চলো জলে চান করে ভালোবাসা সবাই।
তুই কি এত কিছু বলতে পারিস বাবা সম্বন্ধে? কি তাও আছে একটা বল, কি বেশ বলে রে। ওম নমঃ পার্বতী পতে হর হর মহাদেব শম্ভো শঙ্কর।
ওম নমঃ পার্বতী পতে হর হর মহাদেব শম্ভু।
মানে মন্দিরের ভেতরে ভিডিও করা বারণ আছে, তবুও মন্দিরের ভেতরে আমি করিনি, কিন্তু এটা কালীবাড়ি বলে এটা দেখিয়ে দিলাম। এখানে কিন্তু মা কালীর মূর্তিটা আছে, আর এটাই কিন্তু কালী মায়ের মন্দির, ঠিক আছে। আর ওই দিকটা, এই যে গেট, ওই দিকটা আমাদের মহাদেবের মন্দির। তো চারদিকময় তো চড়ে বেরিয়ে চলে এলাম আমাদের মাচায়। আর মাচায় এসে কি করছি দেখো, মানে শীতে এই ঠান্ডায় গাড়ি চালিয়ে পুরো সবার হাত পা চোখ মুখ সব জাম হয়ে গেছে ঠান্ডায়, ঠিক আছে। এই দেখো আমাদের পিকু দাদা পুরো সলিড আগুনটা নিচ্ছে। এখানে আমাদের জামাই, এখানে আমাদের ফুচু দাদা অন্ধকারে হারিয়ে যাচ্ছে না আছে দেখতে পাওয়া গেছে। আর এইখানে আমি কি করছি দেখো, বাঁচাও খড় দে।